কালকে এক জায়গায় যাব, সেইটা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করছি। আর কালকে একাদশী, সেটাও কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুবই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে আগের থেকে খুবই ভালো আছি। তো তোমরা আশীর্বাদ করেছো বলে আমি তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে গেলাম। তো যাই হোক, আজকে এই ভিডিওটা কিন্তু কাল রাতে, মানে ভিডিওটা আপলোড করার পরে এই বোনটার জন্মদিন ছিল। তো ওর জন্মদিনে, বোন বলতে আমার সেম এজে, এক দুদিনের হয়তো ছোটো বড় হবে, এই জন্য আমি ওকে বোনই বলি। তো ওকে ওর জন্মদিনে গেছিলাম, আমাদের পাশে আমার কাকিদের বাড়িতে সেলিব্রেট করছিল। তো ডাকলো ফোন করে একটু আসো, তো আমি বললাম ঠিক আছে। তো আমি গেলাম, গিয়ে একটু দাঁড়ালাম, কেক টেক কাটলো, আবার তারপরেই বাড়ি চলে এসেছিলাম। তারপরে এটা ছিল সকালের ব্লগ, আজকে স্টার্ট করলাম দেখো। আর এই যে সকালবেলা টিউশন পড়িয়ে চলে এসেছি, আর তারপরে রান্না বান্না প্রত্যেক দিনের যা থাকে সেটাই করছি। আর এদিকে গোপালকে একটু দুধ ভোগ দেবো, তাই জন্য দুধটাও গরম করে নিয়ে ভোগটা লাগিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে বজরংবলীর বার। তো আমরা তো বজরংবলী মানে হনুমানজিকে পুজো করি। আশা করি অনেকেই করো, যারা হিন্দু বা সনাতন ধর্মের আছো তারা সকলেই এটা করা উচিত। উনি হচ্ছে পরম ভক্ত, তাই না, রামজি? তো ওনার কাছ দিয়ে আমাদের অনেক কিছু শেখার আছে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম যে কালকে আমরা এক জায়গায় যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি এখন কিছু বলছি না, তখন যখন ভিডিও ছাড়বো তখন অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এইটা কোন জায়গা, ঠিক আছে? তো কালকে আবার ভিডিও করতে পারবো, ছাড়তে পারবো কিনা এটাই হচ্ছে বড় প্রবলেম। কারণ হচ্ছে আমি তো ফোনের ওয়াইফাইতে, মানে বাড়িতে ওয়াইফাই লাগানো আছে, তো ওই ওয়াইফাই দিয়েই তো ছাড়ছি। তো ওখানে যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে ওয়াইফাই ফ্রি আছে কিনা সেটা আবার জানতে হবে। যদি থাকে অবশ্যই তোমাদের চিন্তা করতে হবে না, ভিডিও পেয়ে যাবে, আপলোড করে দেবো। আর যদি না থাকে তাহলে লেট আপলোড হবে, পরে যখন এসে যাবো 3-4 দিনের মধ্যেই চলে আসবো, আর তারপরেই তোমাদের সাথে আপলোড করে দেখিয়ে দেবো কোথায় গেছিলাম। আর তোমরা আশীর্বাদ করো যেন ভালোভাবে ঘুরতে পারি আর তাড়াতাড়ি যেন চলে আসতে পারি সুস্থভাবে। তো আজকের এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। যেহেতু তোমরা আমার এখন একটা পরিবার, তাই তোমাদের সকলকেই আমার জানানো উচিত আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটুকুই। তো আজকে দেখো পরে রান্নাবান্না সেরে আমি আবার একটু ঘটকপুকুরে গেছিলাম, মানে আমাদের বাজারে। তো ওখানে গিয়ে এই যে মায়ের দর্শন করলাম, আর এই যে মহাদেবের একটু দর্শন করলাম, আর এদিকে বড় বাবারও একটু দর্শন করে তোমাদেরকেও করিয়ে দিলাম, আমি নিজেও করে নিলাম। আর করে নিয়ে আর একটু কেনাকাটা ছিল সব করে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে তারপরে আবার ভোগ লাগাবো। তো এই ছিল আজকের ভিডিও। আর এই দেখো ওরা আজকের বারের মানে মঙ্গলবারে কি বিপত্তারিণী আছে না, ওইটা মনে করছে, ওই জন্য এখানে এসছে।
তো চলে এসেছি এটা আবার বাজার থেকে এসে আবার দেখো গোপাল সোনার জন্য অন্ন, শসা, পাঁপড় ভাজা, সোয়াবিন আলু দিয়ে রসা, আমবৃত্তি আর মিষ্টি। এই যে বাজারে গেলে এই আর কি একটু মিষ্টি ফিষ্টিগুলো আনা যায়। যেহেতু বা আমাদের কাছাকাছি কোনো দোকান নেই, অনেকটা যেতে হবে, তাই জন্য সবসময় গোপালকে মিষ্টিটা দিতে পারি না। আর যদি কেউ যায় তাহলে আনাই। আর অনেক সময় এনে মিষ্টি রেখে দিলে নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়, নিজেরা খাই না, গোপালকে কী করে খাওয়াই, তাই না? তো তারপরে এটা আবার অনেকক্ষণ পরে তারপরে ব্যাগ ট্যাগ গোছানো ছিল, আর ভিডিও টিডিও করতে পারিনি। আর এদিকে এটা সন্ধ্যাবেলা গোপালের জন্য লুচি করছিলাম, দেখো আটার লুচি করেছি আজকে। সবসময় ময়দা দিয়ে করি তো, অনেক সবাই বারণ করে ময়দা বেশি খেতে না, তো ওই জন্য আজকে একটু আটা দিয়ে করলাম। তো সেটা কোনো ব্যাপার না, যদি ইচ্ছে হতো ময়দা দিয়েই করতাম। তো মনে হলো যে ঠিক আছে, সবার কথা শোনা উচিত, তাই ময়দা দিয়ে করলাম। আর প্রথমে লুচিটা দেখলে তো আটকে গেছিলো। তো এইভাবে সব কটা লুচি ভেজে নিয়ে আর গোপাল সোনাকে কিন্তু ভোগ দিয়ে দিয়েছিলাম। আর যে ভোগ দর্শন করাতে করাতে সব লুচিগুলো নেতিয়ে গেছে। আর এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো। রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো।